Group B.
নমস্কার, আমি হর্ষালী চন্দ্র। আজ আমি যেই কবিতাটি বলবো সেই কবিতাটির নাম ফুটকড়াই, লিখেছেন কবি জয় গোস্বামী। এই কবিতাটি শুধু আমাদের মতন ছোটদেরই নয়, বড়দের জীবনেও অত্যন্ত প্রয়োজনীয়। পরীর পাশে পরীর বোন দাঁড়িয়ে আছে কতক্ষণ, চর থেকে তো উঠল কাল, রোদের তাপে মুখটি লাল, লম্বা লাইন স্কুলে, দাও দারোয়ান গেট খুলে, পরীর পাশে পরীর মাও বলছে, ঠাকুর রোদ কমাও, আবার অসুখ করবে ওর, নষ্ট হবে এক বছর। বয়স কত? বয়ক্রম, সেসব ভাবার সময় কম। ভর্তি হওয়ার জন্য আজ টেস্টে বসেই পরীর কাজ। পরীটা নয়, পরীর বোন, পাঁচ বছরের কম এখন। এদিক তাকায় ওদিক চায়, গরু বসছে গাছতলায়, একটি কুকুর দৌড়ে যায়, ট্যাক্সি গাড়ি পাশ কাটায়, গাড়ি থামায় নীল পুলিশ। কি ভাবছিস রে, কি ভাবছিস? A B C D one two আর, ভুল করিস না খবরদার, ভুল করিস না লক্ষ্মীটি, ছি দেবে কাক পক্ষীটি, ভুল করিস না ধরছি পায়, মা কি করে মুখ দেখায়, যদি না পাস অ্যাডমিশন কোন চুলোতে যাই তখন। চাই না তোমা আর কিছুই, নম্বর চাই আনবি তুই, নাম হবে তোর খুব বড়, নামের পাশে নম্বর।
বাড়তে বাড়তে শাসমান না হবে তোর যতক্ষণ, দাঁড়িয়ে থাকবি দাঁড়িয়ে থাক, লাল সাদা আর নীল পোশাক। পরীর দিদি পরীর মন, কতক্ষণ আর কতক্ষণ। ওই খুলেছে ওই তো চল, রোদ পড়ে সব পরীর দল। টুম্পিটিমা মমটোকাই, মাথায় মাথায় পিন্ধকাই, ফুট করাই ফুট করাই, করছে করছে এগিয়ে চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, মাথার ওপর যাতার কল, ফুটফুটে সব ছাত্রী দল, ছাত্র দল, চল রে চল, এই তো চাই ফুট করাই। নমস্কার।
অসাধারণ। বাচন ভঙ্গিতে কোনো কথা হবে না, বাচন ভঙ্গি সত্যিই অসাধারণ এবং স্মৃতিও
সবচেয়ে হচ্ছে গিয়ে যে ও কবিতাটা কবি যা বলতে চেয়েছেন ও তার চেয়ে ভালো অ্যাকশন দিয়ে বুঝিয়ে দিয়েছে।
একদম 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 একদম।
একদম আমার সবচেয়ে ভালো লেগেছে ও খুব এনজয় করেছে, এটাও একটা দরকার।
হ্যাঁ হ্যাঁ, এইটাই দরকার। ও যেমন বিষয়বস্তুটাকে ভাবছে এবং মাথায় ছবির মতন ঘুরছে, এই বিষয়টাই দরকার।
ওর নাম হর্ষ, মানে হর্ষালী, মানে হর্ষ থেকে এসছে, যাই হোক মূল শব্দ। ও সবাইকে মানে হর্ষে রেখেছে, আনন্দ ওর মূল হচ্ছে আনন্দ। ও কিন্তু ভেতর থেকে কথা বলেছে। Okay fine.